আমি সুমন স্যার তোমাদের সামনে হাজির হয়েছি আমারই তৈরি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। তো Technique Easy Education আমি নিজে প্রতিষ্ঠা করছি এবং আমি চেষ্টা করছি তোমাদের লেখাপড়া যাতে খুব সুন্দর এবং সাবলীলভাবে হয় এবং যে কোনো স্থান থেকে যাতে খুব সহজে পড়তে পারো, এই জন্য আমার এই লেখাপড়ার সিস্টেমটা তৈরি করা। এবং আমরা এখন পর্যন্ত অনেক ভিডিও আপলোড করেছি তোমাদের ভালোর জন্য। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথেই থাকবে সবসময়। এখন যে অঙ্ক করাবো সেটা হলো স্রোতের অনুকূল এবং প্রতিকূল সম্পর্কে। স্রোত তো সবাই দেখছো, হয়তো সরাসরি দেখছো, অনেকে গোসল করার সময় দেখছো। নদীতে যদি গোসল করো আর সেক্ষেত্রে, বা যদি কক্সবাজারে যাও তাহলে কক্সবাজারে দেখবে যে স্রোত আসে, তখন স্রোত আসলে একেবারে নিয়ে যায় সামনের দিকে, আবার স্রোতটা নেমে যায়, এরকম দেখছো অনেকেই। আবার অনেকে টেলিভিশনে দেখছো। কিছু কিছু বিষয়ের সাথে আমরা পরিচিত হব, সেটা হলো স্রোতের অনুকূল। স্রোতের অনুকূল মানে স্রোতের দিকে, অনুকূলে মানে স্রোতের দিকে, আর স্রোতের প্রতিকূল স্রোতের বিপরীত দিকে। এখন মনে করো আরো সহজভাবে বলি, তুমি মনে করো সাইকেল চালাচ্ছ, তো সাইকেল চালায় যাচ্ছ, তো যদি খুব জোরে বাতাস হয় তাহলে এখন যদি তুমি মনে করো যে বাতাসের অনুকূলে, তাহলে মনে করো তুমি যে সাইকেলটা চালাচ্ছ বাতাসের অনুকূলে চালাচ্ছ, মানে কি বাতাসের দিকে চালাচ্ছ, এই ক্ষেত্রে কিন্তু সাইকেলের বেগ এবং বাতাসের বেগ যোগ হবে, যোগ হয়ে কিন্তু সাইকেলটা আরো দ্রুত গতিতে যাবে, কারণ সাইকেল একটা বেগে যাচ্ছে আর বাতাস এসে ধাক্কা দিচ্ছে, তার মানে কি দুইটা বেগ কিন্তু যোগ হবে। আর যদি তুমি বাতাসের প্রতিকূলে যাও, বাতাসের প্রতিকূল বলতে হচ্ছে দেখো বাতাস যেদিক হচ্ছে তার বিপরীত দিকে, মানে বিপরীত দিকে যদি যাও তাহলে কি তোমার সাইকেলের বেগ কিন্তু তোমার বেশি হতে হবে এবং বাতাসের বেগ কম হতে হবে, তাহলে কিন্তু তুমি বাতাস ভেদ করে সামনে যেতে পারবে। এখন যদি বাতাসের বেগ যদি অনেক বেশি হয় তাহলে তোমার সহ সাইকেল সহ উড়াই নিয়ে চলে যাবে। তো আসো আমরা এখন অঙ্ক করাই। আর দেখো বলা আছে একজন মাঝি স্রোতের প্রতিকূলে, এই জিনিসটা ভালো করে মনে রাখবা, স্রোতের প্রতিকূলে, প্রতিকূল বলতে হচ্ছে স্রোত যেদিক যাচ্ছে তার বিপরীত দিকে। দেখো স্রোতের প্রতিকূলে পি ঘন্টায়, দেখো বলা আছে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। স্রোতের অনুকূলে ওই পথ, ওই পথ বলতে হচ্ছে ডি কিলোমিটার পথ যেতে তার কিউ ঘন্টা লাগে। এখন বলা আছে স্রোতের বেগ ও নৌকার বেগ নির্ণয় করো। আমার স্রোতের বেগ নির্ণয় করতে হবে এবং নৌকার বেগ নির্ণয় করতে হবে। দেখো একজন মাঝি স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূল মানে স্রোত যেদিক যাচ্ছে তার বিপরীত দিকে, স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। স্রোতের অনুকূলে ওই ডি কিলোমিটার পথ যেতে তার কিউ ঘন্টা সময় লাগে। এখন বলা আছে স্রোতের বেগ ও নৌকার বেগ নির্ণয় করো। একেবারে সহজ অঙ্ক, তুমি যদি একটু ভালো করে চিন্তা করো সেক্ষেত্রেই পারবে। তাহলে আমরা ধরে নিব যে মনে করি নৌকার বেগ ঘন্টায় you kilometre এবং স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার। দেখো এখানে কিন্তু ইউ বেশি হবে এবং ভি হচ্ছে কম হবে। সেই বাতাস যদি বাতাসের বেগ বেশি হয় আর তোমার সাইকেলের বেগ যদি কম হয় তাহলে কিন্তু বাতাস তোমাকে তোমার সাইকেল সহ উড়াই নিয়ে চলে যাবে। এই জন্য অবশ্যই তোমার সাইকেলের বেগ বেশি হতে হবে, তাহলেই না তুমি বাতাসকে ভেদ করে চলে যেতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো যে স্রোত যেদিক যায়, আর দেখবা যে অনেক আমি ছোটকালে যখন গ্রামে ছিলাম আমি দেখেছি যে বাঁশ কেটে দেখা যাচ্ছে যে ফেলে দিত, ফেলে দিলে যে একটা নির্দিষ্ট জায়গায় যে হাটের ওইখানে যে তুলে নিত, কারণ এখানে তো স্রোতের বেগেই বাঁশটা চলে যেত। বাঁশ বা বিভিন্ন কিছু খড় ফেলে দিত, যে একটা নির্দিষ্ট জায়গায় যে তুলে নিত। সেক্ষেত্রে কোনো তার কষ্ট করা লাগতেছে না, শুধুমাত্র বাঁশটা ফেলে দিল বা কিছু ফেলে দিল, ওইটা যে নির্দিষ্ট জায়গা থেকে যে তুলে নিতে পারতেছে। তো নির্দিষ্ট জায়গা বলতে দেখা যাচ্ছে যে ওই যাচ্ছে ওই নির্দিষ্ট যেদিকে স্রোত যাচ্ছে তার সামনে যে যেখানে ইচ্ছা সে তুলে নিতে পারতেছে। তো দেখো আমরা মনে করি নৌকার বেগ ঘন্টায় you kilometre এবং স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার। এখানে ইউ মানে নৌকার বেগ বেশি হবে এবং স্রোতের বেগ হচ্ছে কম হবে। তাহলে আমরা লিখতে পারি স্রোতের অনুকূলে ঘন্টায় যায় সমান, দেখো স্রোতের অনুকূলে, তাহলে দেখো স্রোতের অনুকূলের ক্ষেত্রে কি হবে, নৌকার বেগ এবং স্রোতের বেগ দুইটা কিন্তু মানে একই সাথে যাবে। দেখো নৌকার বেগও থাকবে স্রোতের বেগও থাকবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি যাবে। দেখো সাইকেল চালাচ্ছিলে তুমি, যদি বাতাস যদি আসে সেক্ষেত্রে সাইকেলের বেগ এবং বাতাসের বেগ কিন্তু দুইটা যোগ হবে, সাইকেলের বেগ থাকবে আবার বাতাসের দিক থেকে ঠেলা দিবে। ঠিক তেমনি নৌকার বেগ আছে আবার এদিক কিন্তু স্রোতের বেগও আছে। স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে, স্রোতের অনুকূলে ঘন্টায় যাবে কত, তাহলে দেখো ঘন্টায় যাবে হচ্ছে নৌকার বেগ এবং স্রোতের বেগ দুইটা কিন্তু যোগ হবে। কেন যোগ হবে? কারণ স্রোতের অনুকূলে স্রোতের দিকেই যাচ্ছে, তার মানে হবে হচ্ছে you plus V kilometre. এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায়, দেখো স্রোতের প্রতিকূলে, প্রতিকূল বলতে হচ্ছে স্রোত যেদিক যাচ্ছে তার বিপরীত দিক দিয়ে, তাহলে স্রোতের প্রতিকূলে এখানে কিন্তু স্রোতকে ভেঙে কিন্তু তাকে যেতে হবে। সেক্ষেত্রে দেখো এখানে নৌকার বেগ অবশ্যই বেশি হতে হবে, তার মানে হবে হচ্ছে দেখো নৌকার বেগ বিয়োগ হচ্ছে স্রোতের বেগ। দেখো স্রোতের প্রতিকূলে যাচ্ছে বলে তাহলে হবে হচ্ছে you minus V কিলোমিটার। তোমাদের মনে অনেকের কনফিউশন জাগবে যে কেন you minus V হবে। দেখো স্রোতের প্রতিকূলে, যখন স্রোতের প্রতিকূলে যাবে তখন কিন্তু আমার হচ্ছে নৌকার বেগ বেশি হতে হবে। এখন দেখো নৌকার বেগ থেকে আমরা স্রোতের বেগ বিয়োগ করব, বিয়োগ করলে কিন্তু স্রোতের প্রতিকূলে ঘন্টায় যাওয়া পাবো, তার মানে you minus V হবে। স্রোতের অনুকূলে ঘন্টায় যাবে হচ্ছে you plus V, আর স্রোতের প্রতিকূলে ঘন্টায় যাবে হচ্ছে you minus V. এখন আমরা দেখো সূত্র জানি, তাহলে লিখতে পারি আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে S equal to VT, S equal to VT, তোমরা এই সূত্রটা জানো। সেটা হলো এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তাহলে আমরা লিখতে পারি অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু, দেখো এস কে বলা হয় অতিক্রান্ত দূরত্ব, S equal to VT, V মানে হচ্ছে বেগ, তাহলে লিখবো বেগ, আর টি মানে হচ্ছে সময়, তারপরে বেগ ইন্টু সময়। প্রথম শর্ত মতে দেখো প্রশ্নে আমার প্রথম শর্ত মতে কি বলা আছে, প্রশ্নে বলা আছে যে একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে, তার মানে স্রোতের কিন্তু প্রতিকূলে। তাহলে দেখো আমার অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডি, তার মানে ডি কিলোমিটার, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডি ইকুয়াল টু বেগ। দেখো স্রোতের প্রতিকূলে, তাহলে স্রোতের প্রতিকূলে বেগ কত, দেখো স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায় কত, সেটা হলো যে you minus V, তার মানে স্রোতের প্রতিকূলে ঘন্টায় বেগ হবে হচ্ছে you minus V, তার মানে লিখবো হচ্ছে you minus V into সময়। দেখো সময় কত বলা আছে, বলা আছে পি ঘন্টায়, তার মানে সময় হচ্ছে পি, তাহলে লিখবো হচ্ছে পি ঘন্টায়, এটা আমরা লিখবো। আমরা এখান থেকে পি সমান বের করে নেব, তাহলে আমরা লিখতে পারি বা দেখো আমরা এটারে এই পাশে নিব, ডিটারে ওই পাশে নিব, তাহলে আমরা লিখতে পারি P into U minus V equal to D. দেখো আমরা এই লাইন থেকে এই লাইন, এই লাইন, এই পক্ষেরটা এই পক্ষে লিখছি আর এই পক্ষেরটা এই পক্ষে লিখছি, এই পক্ষের সবগুলো এই পক্ষে এবং এই পক্ষের সবগুলো ওই পক্ষে নিলে চিহ্নের কোনো পরিবর্তন করা লাগে না। দেখো পি এর সাথে এটা গুণ আকারে আছে, আর তার মানে আমরা লিখতে পারি U minus V equal to, দেখো পি এর সাথে এটা গুণ আকারে আছে, তারপরে পি কে যদি পক্ষান্তর করি তাহলে ভাগ হবে, গুণ থাকলে পক্ষান্তর করলে ভাগ হয়, তার মানে ডি ভাগ পি হবে। আমরা এটাকে এক নং সমীকরণ দিব। এবার দেখো দ্বিতীয় শর্ত মতে, দেখো দ্বিতীয় শর্ত মতে বলা আছে স্রোতের অনুকূলে ওই পথ, ওই পথ মানে ডি কিলোমিটার পথ, ওই পথ যেতে তার কিউ ঘন্টা সময় লাগে। তাহলে দেখো আমার অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কিন্তু ডি, এই আগে বলা আছে যে স্রোতের অনুকূলে ওই পথ, ওই পথ মানে হচ্ছে দূরত্ব হচ্ছে ডি কিলোমিটার, তার মানে ডি কিলোমিটার যেতে, তার মানে আমার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডি, তাহলে ডি ইকুয়াল টু, দেখো অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু আমরা জানি বেগ গুণ সময়। দেখো স্রোতের অনুকূলে বেগ কত, দেখো ঘন্টায় আমরা স্রোতের অনুকূলে বেগ পেয়েছি ঘন্টায় you plus V, তাহলে লিখবো U plus V ইন্টু সময়। দেখো আমার স্রোতের অনুকূলের ক্ষেত্রে সময় বলা আছে কিউ ঘন্টা সময় লাগে, তাহলে কিউ ঘন্টা আমরা সময় লিখবো, তাহলে কিউ লিখলাম। দেখো আমার দ্বিতীয় শর্তে কি বলেছে, অতিক্রান্ত দূরত্ব, আমরা সূত্র জানি অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়। তো আমার দ্বিতীয় শর্তে বলা আছে স্রোতের অনুকূলে ওই পথ, ওই পথ মানে হচ্ছে ডি কিলোমিটার, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডি, ডি ইকুয়াল টু দেখো বেগ, দেখো স্রোতের অনুকূলে বেগ হচ্ছে you plus V, দেখো আমরা স্রোতের অনুকূলে বেগ পেয়েছি you plus V into সময়, সময় হচ্ছে আমরা কিউ পেয়েছি। তো দেখো আমরা এই পক্ষেরটা এই পক্ষে নিব, এই পক্ষেরটা ওই পক্ষে নিব, তাহলে আমরা লিখতে পারি বা লিখতে পারি কিউটা যদি আগে লিখি তার মানে Q into U plus V equal to D. দেখো এই পক্ষের সবগুলো এই পক্ষে লিখেছি, এই পক্ষের সবগুলো ওই পক্ষে লিখেছি। দেখো কিউটা এইখানে লেখাও যা, আবার এইখানে লেখাও তা, মানে এই পাশে লেখাও যা, এই পাশে লেখাও তাই, কারণ কিউটা হচ্ছে এটার সাথে গুণ আকারে আছে। তাহলে আমার কিউটা গুণ আকারে আছে, আমরা যদি পক্ষান্তর করি তাহলে আমরা পাবো অতএব U plus V equal to আমরা পাবো ডি ভাগ কিউ পাবো। আমরা এটাকে 2 নং সমীকরণ দেব। দেখো আমরা পেয়েছি U minus V equal to D by P, এটা 1 নং সমীকরণ পেয়েছি, আর U plus V equal to D by Q, এটা 2 নং সমীকরণ পেয়েছি। এখন দেখো আমার প্রশ্নে বের করতে বলছে স্রোতের বেগ ও নৌকার বেগ নির্ণয় করো। স্রোতের বেগ ভি বের করতে হবে এবং নৌকার বেগ ইউ নির্ণয় করতে হবে। তাহলে আমরা 1 ও 2 নং যদি যোগ করি, দেখো যোগ করলে কিন্তু আমরা ইউ পেয়ে যাব, ইউ মানে নৌকার বেগ পেয়ে যাব। আর 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা ভি পাবো, ভি মানে হচ্ছে স্রোতের বেগ পাবো। এখন 1 ও 2 নং সমীকরণ যোগ করি, দেখো আমরা যদি যোগ করি তাহলে দেখো এইটা প্লাস এইটা হবে, তার মানে আমার ভি মাইনাস আর এই ভি হচ্ছে প্লাস, তার মানে ভি আর ভি কাটা, ইউ are you যদি আমরা যোগ করি তাহলে হবে হচ্ছে 2u, 2u হবে, আর ইকুয়াল টু দেখো এইটা প্লাস এইটা হবে, তার মানে আমরা পাবো হচ্ছে D by P plus D by আমরা কিউ পাবো। এবার দেখো আমার এই ক্ষেত্রে কমন কি আসে সেটা আমরা লিখবো, বা আমরা পাবো 2u equal to, যদি আমরা এখানে কমন নেই, কমন হচ্ছে ডি, আর যদি ডি কমন নেই তাহলে হবে 1 by P plus 1 by Q হবে। এবার দেখো 2u এর সাথে গুণ আকারে আছে, আমরা যদি পক্ষান্তর করি তাহলে অতএব আমরা you equal to পাবো হচ্ছে, দেখো গুণ আছে পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে হবে D by 2 1 by P plus 1 by Q হবে। তাহলে আমরা ইউ সমান পেয়েছি, ইউ মানে হচ্ছে নৌকার বেগ ঘন্টায়, তাহলে আমরা নৌকার বেগ ঘন্টায় পাচ্ছি এত কিলোমিটার। এখন আমার স্রোতের বেগ ইউ নির্ণয় করতে হবে, তাহলে আমরা লিখবো হচ্ছে যে 1 নং হতে 2 নং যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমরা ভি পাবো, আবার যদি 2 নং হতে 1 নং বিয়োগ করি সেক্ষেত্রেও ভি পাবো, তবে 2 নং থেকে 1 নং বিয়োগ করাই সুবিধা হবে। তাহলে লিখবো 2 নং হতে 1 নং সমীকরণ বিয়োগ করি, দেখো আমরা 2 নং হতে 1 নং যদি বিয়োগ করি, বিয়োগ করলে এগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। ইউ ছিল প্লাস, হবে হচ্ছে মাইনাস, তার মানে plus you R minus you বাদ যাবে, আর এই এটা মাইনাস ছিল হবে হচ্ছে প্লাস, তার মানে ভি আর ভি যোগ করলে হবে হচ্ছে 2v। তাহলে আমরা লিখবো 2v equal to, আর দেখো আমরা বিয়োগ করছি, তার মানে 2 নং হতে 1 নং বিয়োগ করছি, তার মানে এইটা মাইনাস এইটা হবে, আর তার মানে আমরা লিখবো ডি ভাগ কিউ মাইনাস ডি ভাগ পি। এখন আমরা এখান থেকে ভি সমান বের করবো, তাহলে আমরা লিখতে পারি বা, আর দেখো 2v equal to, আমার এখানে কমন আসে হচ্ছে ডি, তাহলে আমরা ডি কমন নিব। যদি ডি কমন নিই তাহলে হবে 1 by Q minus 1 by P হবে। এবার দেখো ভি এর সাথে একটু গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, অতএব ভি ইকুয়াল টু আমরা পাবো ডি ভাগ 2 into 1 by Q minus 1 by P পাবো। দেখো আমরা ইউ সমান পেয়েছি, ইউ মানে হচ্ছে নৌকার বেগ ঘন্টায় you kilometre ধরেছিলাম, তার মানে নৌকার বেগ ঘন্টায় হবে হচ্ছে এত কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় হবে হচ্ছে এত কিলোমিটার। এখানে প্রশ্নে কিন্তু স্রোতের বেগ ও নৌকার বেগ নির্ণয় করতে বলেছিল, তাহলে লিখবো অতএব নির্ণেয় স্রোতের বেগ ঘন্টায় এত কিলোমিটার এবং নৌকার বেগ ঘন্টায় এত কিলোমিটার। দেখো অঙ্কটা অনেক মজার। বলা ছিল যে একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা সময় লাগে। এখন বলা আছে স্রোতের বেগ ও নৌকার বেগ নির্ণয় করো। তো আমরা ধরে নিয়েছি যে নৌকার বেগ ঘন্টায় you kilometre এবং স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার, আমরা এটা ধরে নিয়েছি। এক্ষেত্রে ইউ বড় হবে এবং ভি ছোট হবে। তাহলে স্রোতের অনুকূলে ঘন্টায় যায়, স্রোতের অনুকূলে ঘন্টায় কত যাবে দেখো, আর দেখো স্রোত যেদিক যাচ্ছে আর সেই দিকই যদি নৌকায় যায়, তার মানে নৌকার একটা বেগ আছে আবার স্রোতের একটা বেগ আছে, তার মানে দুইটা বেগ যোগ হবে যখন, তাহলে স্রোতের অনুকূলে ঘন্টায় যায় তার মানে হবে হচ্ছে you plus V, আর স্রোতের প্রতিকূলে চলে, স্রোতের বিপরীত দিকে আসবে, স্রোত যেদিক যাচ্ছে তার বিপরীত দিকে আসবে, তার মানে স্রোতের প্রতিকূলে ঘন্টায় বেগ হবে হচ্ছে দেখো you minus V হবে। দেখো আমরা সূত্র জানি, সেটা হলো অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়, এই সূত্রটা আমরা জানি। তো আমার প্রথম শর্তে বলা আছে স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যায়, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডি, তার মানে অতিক্রান্ত দূরত্ব ডি ইকুয়াল টু স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায় হচ্ছে you minus V, তার মানে বেগ হচ্ছে U minus V, U minus V, আর সময় হচ্ছে পি ঘন্টায় বলা আছে, তার মানে সময় হচ্ছে পি। এখান থেকে আমরা U minus V equal to D by P পাই, এটা এক নং সমীকরণ দিয়েছি। এরপরে দ্বিতীয় শর্তে বলা আছে স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা সময় লাগে। তাহলে দেখো আমরা সূত্র জানি অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়। দেখো অতিক্রান্ত দূরত্ব এখানে বলা আছে স্রোতের অনুকূলে ওই পথ মানে ডি কিলোমিটার দূরত্ব, মানে ওই ডি কিলোমিটার, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডি, আর যেহেতু স্রোতের অনুকূলে তার মানে বেগ হবে, স্রোতের অনুকূলে বেগ হচ্ছে you plus V, তার মানে D equal to U plus V, ইন্টু সময়, সময় হচ্ছে এখানে বলা আছে কিউ, এখান থেকে আমরা পাবো U plus V equal to D by Q, এটাকে 2 নং সমীকরণ দিব। এবার 1 ও 2 নং সমীকরণ যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা ইউ সমান পাবো। ইউ মানে হচ্ছে নৌকার বেগ ঘন্টায়, দেখো তার মানে নৌকার বেগ ঘন্টায় এত কিলোমিটার। এরপরে আমরা 2 নং সমীকরণ থেকে যদি 1 নং সমীকরণ আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমরা ভি সমান পাই, তার মানে হচ্ছে স্রোতের বেগ ঘন্টায় হচ্ছে এত কিলোমিটার। এটাই অ্যান্সার। বলছিল যে স্রোতের বেগ এবং নৌকার বেগ নির্ণয় করো, তাহলে লিখবো যে অতএব নির্ণয় স্রোতের বেগ ঘন্টায় এত কিলোমিটার এবং নৌকার বেগ ঘন্টায় এত কিলোমিটার। এখন আমি এই অঙ্কটা সমাধান করাবো। আগের অঙ্কটা পারলে এই অঙ্কটাও পারবে, একেবারে একই রকম, সেম টু সেম, খালি একটু সংখ্যা চেঞ্জ। দেখো বলা আছে একজন মাঝি স্রোতের প্রতিকূলে, দেখো স্রোতের প্রতিকূলে T1 ঘন্টায়, দেখো T1 ঘন্টায় x kilometre যেতে পারে। স্রোতের অনুকূলে ওই পথ মানে এই x kilometre পথ যেতে তার T2 ঘন্টা লাগে। স্রোতের বেগ ও নৌকার বেগ নির্ণয় করো। আগের অঙ্কটার মতোই। তাহলে আমরা মনে করি নৌকার বেগ ঘন্টায় you kilometre এবং স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে ঘন্টায় বেগ, দেখো স্রোতের অনুকূল মানে স্রোতের দিকে, তার মানে নৌকার বেগ এবং স্রোতের বেগ দুইটা কিন্তু যোগ হবে, তার মানে স্রোতের অনুকূলে ঘন্টায় যায় you plus V kilometre, আর স্রোতের প্রতিকূলে ঘন্টায় যাবে হচ্ছে, দেখো স্রোতের একটা বেগ আছে আর নৌকার একটা বেগ আছে, স্রোতের প্রতিকূল বলতে স্রোতের বিপরীত দিকে, তার মানে স্রোতের বিপরীত দিকে যখন আসবে তখন কিন্তু স্রোত নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ হবে, বিয়োগ হলেই কিন্তু নৌকা আসতে পারবে। তার মানে স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায় you minus V kilometre. আমরা সূত্র জানি, সেটা হলো অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়। দেখো এখানে আমার প্রথম তথ্য দেওয়া আছে স্রোতের প্রতিকূলে T1 ঘন্টায় x kilometre যায়, তার মানে x kilometre যায় মানে দূরত্ব হচ্ছে x kilometre, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে x kilometre. তাহলে লিখবো x equal to আমরা কত পাবো, বেগ ইন্টু সময়। দেখো বেগ এখানে কিন্তু স্রোতের প্রতিকূলে, দেখো স্রোতের প্রতিকূলে আমার ঘন্টায় যায় কত, you minus V, তার মানে হবে you minus V into সময়। দেখো এখানে আমার প্রথম ক্ষেত্রে সময় হচ্ছে T1, তাহলে আমরা T1 লিখবো, বা আমরা লিখতে পারি দেখো এটারে এই পক্ষে লিখবো, এটারে ওই পক্ষে লিখবো, তার মানে U minus V into T1 equal to X. দেখো T1 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, অতএব আমরা পাবো U minus V equal to X ভাগ T1। আমরা এটাকে 1 নং সমীকরণ দিব। এরপরে দেখো আমরা দ্বিতীয় শর্ত মতে কি পাবো, বলা আছে স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার T2 ঘন্টা লাগে, মানে ওই পথ বলতে x kilometre পথ যেতে, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে x। দেখো আমরা জানি অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে x, তার মানে আমরা x equal to লিখবো, x equal to beg into সময়। দেখো বেগ বলতে এখানে স্রোতের অনুকূলে, দেখো স্রোতের অনুকূলে বেগ হচ্ছে you plus V, তাহলে লিখবো You plus V beg into সময়, দেখো বেগ ইন্টু সময়, সময় হচ্ছে দেখো T2 সময় লাগে, তাহলে লিখবো T2, তাহলে T2 লিখবো, এই পক্ষের গুলো এই পক্ষে লিখবো আর এই পক্ষের গুলো ওই পক্ষে লিখবো। তাহলে আমরা লিখতে পারি বা U plus V into T2 equal to X। এবার দেখো T2 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে আমরা পাবো U plus V equal to X ভাগ হচ্ছে T2। আমরা এটাকে 2 নং সমীকরণ দিব। দেখো আমরা এখানে বের করব হচ্ছে ইউ এবং ভি সমান বের করব। আমার প্রশ্নে বের করতে বলছে স্রোতের বেগ এবং নৌকার বেগ নির্ণয় করতে। তো আমরা নৌকার বেগ ইউ ধরছি, তার মানে আমরা নৌকার বেগ ইউ বের করব। তো ইউ বের করার জন্য আমরা 1 ও 2 নং সমীকরণ যোগ করব। তাহলে লিখেছি 1 ও 2 নং সমীকরণ যোগ করি। যদি আমরা এই সমীকরণ আর এই সমীকরণ যোগ করি তাহলে দেখো ভি হচ্ছে মাইনাস আর ভি হচ্ছে প্লাস, তার মানে ভি আর ভি কাটা, you are you যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 2u। তাহলে লিখবো 2u equal to দেখো এইটা প্লাস এইটা করবো, তার মানে আমরা পাবো হচ্ছে এক্স ভাগ T1 plus x ভাগ হচ্ছে T2। অতএব you equal to আমরা পাবো, দেখো এখানে যদি আমরা এক্স কমন নেই তাহলে এক্স কমন নিলাম, কমন নিলে আমার হবে হচ্ছে 1 by T1 plus 1 by T2 পাবো। আর এখানে 2 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে হবে এক্স বাই 2 ইন্টু এত। তার মানে দেখো আমার ইউ সমান পেয়ে গেছি। দেখো আমরা এখানে এক্স কমন নিয়েছি এবং 2 গুণ আকার আছে, পক্ষান্তর করছি, করলে আমরা ইউ সমান পেয়ে গেছি। ইউ মানে হচ্ছে আমার নৌকার বেগ ঘন্টায়, তার মানে নৌকার বেগ ঘন্টায় এত কিলোমিটার। এবার আমরা ভি সমান বের করব। তাহলে ভি সমান বের করার জন্য আমরা 2 নং হতে 1 নং সমীকরণ বিয়োগ করব। যদি আমরা এটা থেকে এটা বিয়োগ করি তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তার মানে you plus ছিল হবে মাইনাস, তাহলে এই you plus এবং you minus কাটা যাবে, ভি মাইনাস ছিল হবে প্লাস, তার মানে ভি আর ভি যোগ করলে হবে হচ্ছে 2v। তাহলে আমরা লিখবো হচ্ছে 2v equal to, দেখো আমরা এই 2 নং থেকে 1 নং বিয়োগ করছি, তার মানে এটা চিহ্ন মাইনাস হয়ে যাবে, তার মানে এইটা মাইনাস এইটা হবে, তার মানে আমরা লিখবো x by T2 minus x ভাগ T1, আমরা এটা পাই। এখন আমরা এখানে এক্স কমন নিব, তাহলে আমরা লিখতে পারি বা 2v equal to যদি এক্স কমন নেই তাহলে হবে হচ্ছে 1 by T2 minus 1 by T1 হবে। এবার দেখো ভি এর সাথে একটু গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, অতএব ভি ইকুয়াল টু হবে হচ্ছে এক্স বাই ভাগ 2 ইন্টু হবে 1 by T2 minus 1 by T1 হবে। তাহলে দেখো আমরা ইউ সমান পেয়েছি, আবার ভি সমান পেয়েছি। তাহলে লিখবো অতএব নির্ণয় স্রোতের বেগ ঘন্টায় এত কিলোমিটার ও নৌকার বেগ ঘন্টায় এত কিলোমিটার। দেখো এই অঙ্ক দুইটার মধ্যে একটা অঙ্ক তুমি যদি পারো তাহলে বাকি অঙ্কটাও তুমি নিজের থেকে চেষ্টা করলে পারবে। আর অঙ্কগুলা সহজ, একটু যদি বুঝে বুঝে অঙ্ক করো তাহলে দেখবা যে আসলে সহজেই পারবে। যদি এমসিকিউতে আসে তাহলে কিন্তু তুমি একবারে যদি একটু ভালো করে বুঝে থাকো দেখবা যে অ্যান্সার করতে পারতেছো। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।